মাছ কিভাবে বড় হয়, কোথা থেকে বড় হয়, ছোট ছোট মাছগুলো বিরাট আকার ধারণ করে কিভাবে, সবই কিন্তু আজ এই ভিডিওর মধ্যে আমি সবই বলে দেবো।
অসংখ্য বললে হয়তো ভুল হবে, কোটি কোটি প্রচুর মাছ থাকে। এই ছোট ছোট মাছগুলো একসময় বড় হয়, এখান থেকে সবাই মাছ কেনাকাটা করে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মাছ এখন নেই, কারণ এটা শুকনো করে দেওয়া হয়েছে। এই যে জল আছে দেখছেন, এই জলটায় মাছ আছে। এই যে তারগুলো দেখছেন, এটা ইলেকট্রিক দ্বারাই কিন্তু হয়। মাছকে অক্সিজেন দেওয়ার জন্য কিন্তু এই ইলেকট্রিক কটগুলো ব্যবহার করা হয়। আর এই যে শুকনো দেখছেন না, এতে মাছ নেই। আর এই যে জল আছে দেখছেন, এতে কিন্তু অনেক মাছ আছে।
বড় বড় ফিশারিতে কিন্তু এখান থেকেই মাছ নিয়ে যাওয়া হয়। অনেকে দেখা যাচ্ছে 70,000, 80,000, 2 লাখ, 5 লাখ এইভাবে মাছ কিন্তু এখান থেকে নিয়ে যায়। পুরোপুরি হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে নিয়ে যেতে পারে না, হয়তো কিছু বাকি থাকে। যখন এই টাকাটা ছেঁচা মরশুম যখন আসে, যখন জল শুকনো করে দেওয়া হয়, তখন কিন্তু ওই টাকাটা দিয়ে দেওয়া হয়। আমি আর একটা চেম্বার দেখাচ্ছি, এখানে দেখালাম আপনাদের দুটো চেম্বার, এখানে একটা আছে, ওখানে আর একটা আছে। তো এখানেও দেখুন কিন্তু জল কিন্তু পরিপূর্ণ আছে, এই জলের মধ্যেও কিন্তু অনেক মাছ আছে। এই যে মাছগুলো আছে, এই মাছগুলো কিন্তু এখানে অক্সিজেন দ্বারাই বেঁচে থাকে। এখানে মাছগুলো কিন্তু কম বেশি 15 দিন, 20 দিন, এক মাসও পর্যন্ত মাছের বয়স থাকে। এই দেখুন জলে কিন্তু ইলেকট্রিক দ্বারা তার দেওয়া আছে, এখানে কিন্তু মাছগুলোকে অক্সিজেন দেওয়া হচ্ছে। মাছগুলো এর দ্বারাই কিন্তু বেঁচে আছে, ভালো আছে। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন একটা কিন্তু ছাদা আছে, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, ওই জায়গাতে কিন্তু জলটা বেরিয়ে যায়। যখন মনে করবো যে চেম্বারটা শুকনো করতে হবে, তাহলে কিন্তু ওইখান থেকেই জলটা কিন্তু বের করতে হবে। সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আবার একটা অন্য।